আশা কত ভালোবাসা ছিল যে দুজনার অন্তরে, সে কথা কি কভু তোমার পড়ে না মনে? দিবানিশি মোর অশ্রু ঝরে, শুধু তুমি কাছে নেই বিনে। একবার করে গাই। কত নৃত্য কত গান আর অভিনয় করেছি একসাথে সারা রাত্রিময়। কত গান কত নৃত্য আর অভিনয় করেছি একসাথে সারা রাত্রিময়। সে কথা কি কভু তোমার পড়ে না মনে? দিবানিশি মোর অশ্রু ঝরে, শুধু তুমি কাছে নেই বিনে। অভিনয়ের ফাঁকে যখন সময় পেতাম দুজনায়, দু চোখের ইশারায় তুমি ডাকতে যে আমায়। অভিনয়ের ফাঁকে যখন সময় পেতাম দুজনায়, দু চোখের ইশারায় তুমি ডাকতে যে আমায়। পুলকিত হয়ে উঠত আমার দুঃখ ভরা মন, ছুটে যেতাম তোমার তরে আমি যে তখন। পুলকিত হয়ে উঠত আমার দুঃখ ভরা মন, ছুটে যেতাম তোমার তরে আমি যে তখন। কত যে আশা কত ভালোবাসা ছিল যে দুজনার অন্তরে, সে কথা কি কভু তোমার পড়ে না মনে? দিবানিশি মোর অশ্রু ঝরে, শুধু তুমি কাছে নেই বিনে। আর কয়লা আছে আমি গায়ে ফেললাম না, গরম লেগেছে।